এখন ইন্ডিয়া জোট এমন একটা জোট যাদের আইডিওলজি কোনো মিল নেই, কোনো নীতির মিল নেই, কোনো আদর্শের মিল নেই, কোনো কমন মিনিমাম প্রোগ্রাম নেই। একটাই কমন মিনিমাম প্রোগ্রাম, মোদিকে প্রধানমন্ত্রী থেকে হাঁটাতে হবে। নেগেটিভ ফিলোসফি দিয়ে বা নেগেটিভ থট দিয়ে এত বড় রাষ্ট্রে আপনি রাজত্ব করতে পারেন না, সম্ভব। আমরা বাংলায় জানি কি করতে হবে, আমাদের মাঝে মাঝে ব্যাটে বলে হচ্ছে, ব্যাটে বলে হওয়ার অপেক্ষা, একটু অপেক্ষা করুন, ব্যাটে বলে হলেই বাউন্ডারির বাইরে মমতা ব্যানার্জির খেলা শেষ। মানুষ নরেন্দ্র মোদীর উপর ভরসা করছে, নরেন্দ্র মোদীর উপর আস্থা রেখেছে এবং আমরা সেটা জানতাম এবং সেটাই কালকে রাত্রিবেলা আমরা এখানে আলোচনা করছিলাম। আমার গৃহপ্রবেশে মাননীয় সুনীল বানসালজি এসেছিলেন, তার সাথে যখন আমরা আলোচনা করছিলাম তখন এই কথাটাই উঠে এসেছে যে নিচে আমরা যেটা দেখেছি সেটা যদি ব্যালট বক্স বা ইভিএমে যদি প্রতিভাত হয় তাহলে অবশ্যই প্রতিফলিত হয়, তাহলে অবশ্যই বিজেপি এখানে জিততে চলেছে। এবার বাঙালি প্রকোষ্ঠ, আমি বাঙালি প্রকোষ্ঠের সকলকে, এখানে আমাদের কিশোর তরফদার আছে, আমাদের অরুণদা আছে এবং অন্যান্য যারা আছে, তাপস দা এখনো পৌঁছয়নি, এরা অক্লান্ত পরিশ্রম করেছে এবং এই অনেক দিন পর আমরা দেখছি বাঙালিরা একত্রিত হয়ে আমরা করতে পেরেছি যে বাঙালিরা একত্রিত হয়ে আমরা একসাথে নরেন্দ্র মোদীর পাশে দাঁড়িয়েছি, বিজেপির পাশে দাঁড়িয়েছি। আমাদের সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো, আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ বাংলার এক ঝাঁক বিধায়ক, বিধায়িকা, সাধারণ কর্মী তারা পশ্চিমবঙ্গ থেকে এখানে এসে যেমন পড়েছিল, আবার দিল্লিতে বসবাসকারী বাঙালি তারাও মাঠে ময়দানে নেমে তারা কাজ করেছে এবং প্রচুর পরিশ্রম করেছে এবং তাদেরকে সেই জন্য আমি সাধুবাদ জানাই। এবার আমাদের জন্য বাকি থাকলো বাংলা, লক্ষ্য বাংলা ছাব্বিশে শুধু বাংলার বাঙালি নয়, বাংলার বাইরে বসবাসকারী বাঙালিরাও ছাব্বিশে ঝাঁপিয়ে পড়বে বাংলা জয়ের জন্য এবং বাংলা জয় করব আমরা। শ্যামাপ্রসাদ মুখার্জির পার্টি, শ্যামাপ্রসাদ মুখার্জির মাটিতে, শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মভূমিতে আমরা গেরুয়া পতাকা, বিজেপির গেরুয়া পতাকা তুলেছি। দেখুন, রাজনীতি তো রাজনীতিতে প্রত্যেকটি রাজনৈতিক দল তাদের ম্যানিফেস্টো করবে, তারা ভোটে লড়বে, এটাই তো স্বাভাবিক।
রাজনীতিতে তো কোনো, আমাদের তো দেশে বাইপোলার পলিটিক্স নেই যে দুটো পক্ষ ভোটে লড়বে। এবং প্র্যাকটিক্যালি আমাদের রাজ্যেও যে তৃণমূল কংগ্রেস জিতছে, আপনারা দেখুন সিপিএম যে পার্সেন্টেজ ভোট পাচ্ছে বা সিপিএম আর কংগ্রেস একসাথে যে ভোট পাচ্ছে, বহু জায়গায় বিজেপি যে মার্জিনে পরাজিত হয়েছে তার থেকে অনেক বেশি ভোট সিপিএম পাচ্ছে। তো সেই ভোটটা যদি, তারা তো অ্যান্টি মমতা ভোট, তারা মমতা ব্যানার্জিকে তো পছন্দ করে না, কিন্তু তারা সিপিএম আর কংগ্রেসকে ভোট দিয়ে দিচ্ছে। কিন্তু তারা যদি বিজেপিকে ভোট দিত তাহলে তো বিজেপি সরকার হয়ে যেত। এটাই হচ্ছে রাজনীতি, এটা নতুন কিছু নয়। তো স্বাভাবিকভাবেই মানুষ, বাংলার মানুষও আগামী দিনে বিজেপির সাথে আছে। দেখুন, ইন্ডিয়া জোট এমন একটা জোট যাদের আইডিওলজি কোনো মিল নেই, কোনো নীতির মিল নেই, কোনো আদর্শের মিল নেই, কোনো কমন মিনিমাম প্রোগ্রাম নেই। একটাই কমন মিনিমাম প্রোগ্রাম, মোদিকে প্রধানমন্ত্রী থেকে হটাতে হবে। নেগেটিভ ফিলোসফি দিয়ে বা নেগেটিভ থট দিয়ে এত বড় রাষ্ট্রে আপনি রাজত্ব করতে পারেন না, সম্ভব না, এটা ইম্পসিবল। সেটার জন্য জনগণ বারবার প্রত্যাখ্যান করছে। আপনি ভাবুন না এটা সম্ভব করুন না। বাল ঠাকরের দল আর মমতা ব্যানার্জি একসাথে, যে মমতা ব্যানার্জি বলে যে যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া ভালো, আর বাল ঠাকরে সাহেব শ্রদ্ধেয় উনি আমাদের, তিনি বলতেন যে হ্যাঁ, আগার কেউ যদি আগার রেসপন্সিবিলিটি নিতে রাজি না হয়, শিবসেনা রাজি আছে রেসপন্সিবিলিটি নিতে বাবরি মসজিদ ডেমোলিশনের জন্য। বালা সাহেব ঠাকরে বলা বচন, আমরা নিজের কথা বলছি না। তো এই দুটো দল কিভাবে একসাথে আসতে পারে? তো এটা জোট নয়, এটা একটা ঘোট। আর ঘোট যখন পাকে তখন নৌকা ডুবি হয়। আদমি পার্টি ভেঙে যাবে এবং পাঞ্জাবেও আমার মনে হয় না আম আদমি পার্টি আর থাকবে। আম আদমি পার্টির বুদবুদের মতো উত্থান হয়েছিল, আস্তে আস্তে এবার সমাপ্ত হয়ে যাবে। দেখুন, দুর্নীতির কথা, দুর্নীতি করব না, সততা সততার কথা মুখে বলা এক বিষয়, নিজের জীবনে করে দেখানো এক বিষয়। এটা অত সহজ বিষয় নয়। সেই জন্য অরবিন্দ কেজরিওয়াল সাহেব মনে আছে, তখন আমরা টিভিতে দেখতাম উনি বলতেন ওয়াগনারে চড়েন, ওনার ওয়াগনার পরিবর্তন হয়ে গেছে। সুকান্ত মজুমদারের বাড়ির লোকজন এখনো ওয়াগনারে স্কুলে যায়। এটাই হচ্ছে পার্থক্য, বলা আর করার মধ্যে পার্থক্য।
দাদা, আপনারা যে এলাকাগুলোতে প্রচার করেছিলেন সেই প্রত্যেকটা বাঙালি এলাকাতে আপনারা জিতেছেন।
দাদা, আম আদমি পার্টিকে
দিল্লি থেকে কি কি শিক্ষা আপনারা পেলেন যেটা আগামী দিনে বাংলায় আপনারা প্রয়োগ করবেন?
দেখুন, দিল্লির বাঙালি বিজেপির সাথেই ছিল, কিন্তু একটু যাকে হিন্দিতে বলে বিখরা হুয়া ছিল, অর্থাৎ বিচ্ছিন্নভাবে ছিল, ডিসপার্স ছিল। সেই বাঙালিদেরকে একত্রিত করা, সেই দায়িত্ব আমাদের বাঙালি প্রকোষ্ঠ নিয়েছিল। দিল্লির প্রদেশ অধ্যক্ষ, প্রদেশ সভাপতি বীরেন্দ্র সচদেবাকে তার দূরদর্শিতার জন্য ধন্যবাদ জানাবো। আমি একবারই বলেছিলাম বাঙালি প্রকোষ্ঠ খুলতে হবে, কিন্তু তিনি তাতেই বলেছিলেন, তখনও বলেছিলেন আমাকে, হ্যাঁ আমরা বাঙালি প্রকোষ্ঠ খুলব। এবং প্রায় ছ মাস আগে ছ মাস আগে বাঙালি প্রকোষ্ঠ খোলার কাজ হয় এবং এই বাঙালি প্রকোষ্ঠের মাধ্যমে, বাঙালি ইউনিটের মাধ্যমে বিচ্ছিন্ন বাঙালিদেরকে আমরা এক করতে পেরেছি কিছু, আরও এক হওয়া সম্ভব। বাঙালিদের এক হলে পরে বাঙালিদের দিল্লিতেও আমার মনে হয় দাবি দেওয়া অস্তিত্ব আরও বেশি প্রখরভাবে আমরা উপযুক্ত জায়গায় তুলে ধরতে পারবো এবং সেই দায়িত্ব আমাদের বাঙালি প্রকোষ্ঠ নিয়েছে। আমি সর্বতোভাবে তাদের পাশে থেকে সাহায্য করব। আমরা দিল্লির নির্বাচন থেকে আমরা পার্টি প্রত্যেকটি নির্বাচন থেকে অভিজ্ঞতা লাভ করে, দিল্লির নির্বাচন থেকেও আমরা অভিজ্ঞতা লাভ করেছি। সেই অভিজ্ঞতাকে যথাযথ সময়ে যথাযথভাবে বাংলায় প্রয়োগ করা হবে, চিন্তার কোনো কারণ নেই। আমরা বাংলায় জানি কি করতে হবে, আমাদের মাঝে মাঝে ব্যাটে বলে হচ্ছে না, ব্যাটে বলে হওয়ার অপেক্ষা, একটু অপেক্ষা করুন, ব্যাটে বলে হলেই বাউন্ডারির বাইরে মমতা ব্যানার্জির খেলা শেষ।